বন্ধুরা দেখেন অনেক পোলায় পানে কি মনে হয় ধরছে, এখন ওইখানে যাবো, মনে হয় পাখি ধরছে। তো আসেন আমি ওইখানে যাবো, দেখেন পাখি ধরছে মনে হয়। এই পোলায় পানে, এই তোরা এমপি I, MP I, এই এমপি I, এই পোলায় এমপি I, এই কি করছিস? হ্যাঁ, এই চুপ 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 চুপ, এটা দর্শককে তোরা হ্যাঁ বর্ষাল মানে কেউ গুলি করছে,
এটা আমার, এটা আমার, এই ধরছিলাম না সাল না সাল। হ্যাঁ, আকাশ থেকে গুলি করছে।
গুলি করছে ভাই আমাদের।
এটা তো চোখের মধ্যে ঠোকর দিব তো করে,
কাছে যাই না। আমরা তো
এটা তো সাবধান থাকা নেবো। এটা তো মনে করি যে মুক্ত পাখি, এটা কি এর দর্শক তোরা এটা কর।
আমরা ধরছি, গুলি করছে আকাশ থেকে, এটা পড়ছে, আমরা ধরে ফেলেছি।
আচ্ছা এই বকটা দর্শক দেখেন ওরা অনেক কষ্ট করে পারাপারি করে এই অনেক পোলায় পান, দেখেন এদিকে দেখ অনেক পোলায় পান এই বকটা ধরছে।
হেলিকপ্টার।
তো ওদেরকে আমি বিকালে সদাই কিনে দেবো। এখন এই বকটা মুক্ত আকাশে ছাইড়ে দেবো। দেখেন এদিকে দেখেন, এই যে এই দেখেন বকটা চলে গেল, এখন ও মুক্ত। তো দর্শক ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, এরকম ভিডিও আরো পাবেন। আশা করি ভালো থাকবেন, বাই বাই।